রাস্তার পাশেই দেখা মিলবে তালাবদ্ধ বেশ কয়েকটি লকার। এসব লকারে রাখা হয় খাবার। লকারের গায়ে লেখা নম্বর অনুযায়ী মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীদের জন্য খাবার রেখে যান যার যার অভিভাবকেরা। আবার টিফিন টাইমে নিজের লকারের নম্বর অনুযায়ী তালা খুলে খাবার সংগ্রহ করে শিক্ষার্থীরা।
8টার সময় বক্সে খাবার আসে, আমি তারপর ওইখান থেকে নিয়ে খাওয়া দাওয়া করে তারপর আবার ওই জায়গায় থুয়ে দিই।
আমার খানা দিয়ে যায় 39 নম্বর বক্সে এবং তিন বেলা খাবার দিয়ে যায়। তো সকালে, রাত্রে, তারপরে এসে খানা দিয়ে এবং দাঁড়াই থাকে। যখন খানা খাওয়া শেষ হয়ে যায় তখন বাড়িটা দিয়ে দিই, তখন বাড়িটা নিয়ে চলে যায়।
বাইরে থেকে আম্মু খাবার দিয়ে যায়, আমরা সবাই একসাথে বোটিংয়ে যাই। বোটিং যেয়ে আমরা খাবার তালা খুললে আমরা খাবার খাইয়ে এবার বাড়ি ওখানে রেখে দিই।
অভিনব এই উদ্যোগ নিয়েছে বরগুনার পাথরঘাটার কাকচিড়া এলাকার মাদানীনগর মদিনাতুল উলুম মাদ্রাসা কর্তৃপক্ষ। অভিভাবকদের যাতে সময় নষ্ট না হয় এবং শিক্ষার্থীরাও পড়াশোনায় মনোযোগ দিতে পারে সে কারণেই এমন ব্যবস্থা করা হয়েছে বলে জানান মাদানীনগর মদিনাতুল উলুম মাদ্রাসার প্রধান শিক্ষক শহীদুল ইসলাম।
এলাকায় যারা আছে, আশেপাশ থেকে যারা খানা দিয়ে যায়, তখন দেখি যে বাচ্চারা খানা দিয়ে যাওয়ার সময় অনেক সময় ক্লাসের টাইমে আসে। তাতে দেখা যায় যে বাচ্চার সাথে তাদের সাথে দেখা করার লাগে। সকালে মা দিয়ে গেছে, দুপুরে বাবা নিতে আসছে। তাতে আমাদের বাচ্চাদের পড়ালেখা অনেক সাথে আবেগপ্রবণ হয়। এই জন্য আমরা চিন্তা করলাম যে আসলে এই সমস্যাটাকে কিভাবে সমাধান করা যায়। যে জন্য আমাদের একটা বক্স সিস্টেম চালু করেছি যে বাহির থেকে বাচ্চারা খানা দিয়ে যায়, অভিভাবক খানা দিয়ে যাবে, আর ভিতর থেকে বাচ্চা গ্রহণ করবে। ওর টাইম মতো নিয়ে নেবে, যাতে বাচ্চাদের পড়ালেখায় কোনো ব্যাঘাত না ঘটে।
মাদ্রাসা কর্তৃপক্ষের এমন ব্যতিক্রমী উদ্যোগে খুশি অভিভাবকেরা। মাদ্রাসার বাইরে এমন লকার সিস্টেম হওয়াতে যে কোনো সময় খাবার রেখে যেতে পারেন তারা এবং সাশ্রয় হয় তাদের সময়ও।
আধুনিক সিস্টেম খুবই ভালো হয়েছে এবং অনেকে প্রশ্ন করে যে এই বক্সগুলো কি রাখে, জুতো রাখে বা বুঝি না, জুতো এগুলো খাবারের বক্স। ছাত্রের সাথে গার্ডিয়ানের সাথে কোনো সংযোগ নেই, দেখা সাক্ষাৎ হয় না, কোনো কান্নাকাটি নেই। তাই মতো খানা দিয়ে সে চলে যায়, ওরা ভিতর দিকে খুলে নিয়ে যায়।
আমার নাতির জন্য দিয়ে গেছি, আমার ধরো ভালো লাগছে, আমার সময় বাঁচলো আর নাতি এখান থেকে নিতে পারলো।
এই জায়গায় খাবার রাখলে আমার সময়টা অনেক বাঁচে যায়। এই জায়গায় সময় বাঁচে কিন্তু আমি এখন খাবার থুইয়া আমি বাড়ি গিয়ে আমি একটা কাজ করতে পারি।
২০০৮ সালে প্রতিষ্ঠিত এই মাদ্রাসায় ২০১৯ সালে চালু করা হয় হিফজুল কুরআন বিভাগ। বর্তমানে এখানে পড়াশোনা করছে ৩০০ শিক্ষার্থী। সকল শিক্ষার্থীর পড়াশোনার মান উন্নয়ন করতে ভিন্ন এই উদ্যোগ নেওয়া হয়েছে, আর এতে অভিভাবকদের কাছ থেকে বেশ ভালো সাড়া পেয়েছেন বলে জানান মাদ্রাসার শিক্ষকেরা।
এইতে আমাদের অনেক লেখাপড়া খুব সুন্দর ভালো হচ্ছে, কারণ হলো আমাদের ওই সময়টা ব্যয় হয় না, আর ছাত্র এবং অভিভাবকের সাথে দেখাও হয় না, আর না দেখার কারণে আমাদের টাইম টু টাইম আমরা কাজ করতে পারি।
গার্জিয়ানের কাছ থেকে আমরা খুবই ভালো একটা সাড়া পাচ্ছি। এই জন্য যেহেতু সব লক করা থাকে ক্লাস টাইমে, তারা অনেক সময় আগে খাবার নিয়ে আসে, খাবারটা রেখে তারা চলে যায়। যদি বক্সটা আমরা না দিতাম তাহলে তারা ঘন্টা পর ঘন্টা দাঁড়াই থাকতো, কারণ কি আমাদের ক্লাস গেট লক করা থাকে, তারা নামতে পারে না। এই জন্যই বক্সটা ফিট করা, এই জন্য যেন তারা খাবারটা রেখে তাদের সময়টা বাঁচানোর জন্য ওখানে রেখে চলে যেতে পারে।